শীত আসলেই বাবাকে দেখতাম শীতের নতুন সবজি লাল লাল দেখে মূলো নিয়ে আসতো। আর শীতের সেই নতুন সবজি লাল ঝাঁঝালো মূলো দিয়ে মা বানাতো মূলোর ঝাল চচ্চড়ি। গরম ভাতের সাথে এত অপূর্ব লাগতো খেতে। ঘরে তিনখানা মূলো ছিল, তাই ভাবলাম আজকে মায়ের মতো করে মূলোর ঝাল চচ্চড়ি বানাবো। মূলো খেতে আমার বেশ লাগে, কিন্তু তোমরা যদি কোনোদিনও মূলোর ঝাল চচ্চড়ি না খেয়ে থাকো, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো কি অপূর্ব স্বাদ লাগে গরম ভাতের সাথে। যারা খেয়েছো তারা তো জানবেই, আর যারা না খেয়েছো একবার বানিয়ে খেয়ে দেখো, আমার মতো তোমাদেরও পছন্দের খাবার হয়ে যাবে এই মূলোর ঝাল চচ্চড়ি। খুব সাধারণ একটা রান্না, কিন্তু খেতে দুর্দান্ত লাগে। প্রথমে তো দেখতেই পেলে তিনটে মূলো নিয়েছি, সেই মূলোগুলোকে ছুলে তারপরে সরু সরু করে কেটে নিলাম। কখনো কখনো সবজি কাটার ওপরেও কিন্তু রান্নার টেস্টটা বাড়ে। আর এই মূলোর ঝাল চচ্চড়ি কিন্তু এরকম পাতলা পাতলা করে কেটে নিতে হয়, তবেই কিন্তু ভালো লাগে খেতে। কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়ে তার মধ্যে সর্ষে সামান্য পরিমাণে দিলাম ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। একটু নাড়াচাড়া করে নিয়ে এই পাতলা পাতলা কেটে রাখা মূলোগুলো দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম লবণ, হলুদ। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব হালকা লাল রং ধরা পর্যন্ত। মূলোর ডাল, মূলোর ছেচকি, মূলোর ঘন্ট, মূলো ভাজা, মূলোর তো অনেক রেসিপি তোমরা বানিয়ে খাও। একবার এইভাবে মূলোর ঝাল চচ্চড়ি বানিয়ে খেয়ে দেখো। শীতের দুপুরে গরম ভাতের সাথে এই মূলোর ঝাল চচ্চড়ি থাকলে আর কিছুই লাগবে না। আমরা তো শুধু শুধুও খেয়ে নিতাম, এতটাই ভালো হয় খেতে। ভাত ছাড়া শুধু শুধুও খাওয়া যায়। মূলোটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে হালকা লাল রং হয়ে গেছে। এখন একটা মশলা দিয়ে দিলাম। আর এই মশলার মধ্যে আছে চারটে কাঁচা লঙ্কা, একটা টমেটো আর সর্ষে। একটু লবণ দিয়ে বেটে নিয়েছি। এই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। যারা একদমই মূলো খেতে পছন্দ করো না, একবার এইভাবে মূলোর ঝাল চচ্চড়িটা বানিয়ে খেয়ে দেখো। একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খাওয়ার বাহানা খুঁজবে। সর্ষেটা দিয়ে মূলোর সাথে বেশ কিছুক্ষণ সর্ষেটা রান্না করে নিলাম। এখন পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর জল দিয়ে সমস্ত কিছু একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ছ থেকে সাত মিনিট সময় নিয়ে রান্না করে নেব। ছ মিনিট পর ঢাকনা খুলে নাড়াচাড়া করে দেব। জলটা বেশ শুকিয়ে মাখা মাখা হয়ে এসছে। এখন ওপর থেকে ধনেপাতা কুচি দিয়ে নাড়াচাড়া করে মূলোর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে দেব। খুব বেশি সময়ও লাগে না, আর খুব কম উপকরণ দিয়ে কিন্তু এই মূলোর ঝাল চচ্চড়ি বানিয়ে ফেলা যায়। তোমরাও এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগবে খেতে। দেখো নামিয়ে দিয়েছি, আর কি দুর্দান্ত লাগছে দেখতে, খেতেও কিন্তু অপূর্ব স্বাদের হয়। কেমন লাগলো তোমাদের আমার আজকের রেসিপি মূলোর ঝাল চচ্চড়ি অবশ্যই কমেন্ট করে জানিও। যদি তোমাদের ভালো লেগে থাকে আমার আজকের ভিডিওটা একটা লাইক করে ভিডিওটা শেয়ার করে দিও প্লিজ। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো সবাই।